আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দেশবাসী, আমাদের দেশের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক সকল আন্দোলনে আমাদের শ্রমিক ভাইদের একটি বিরাট অবদান রয়েছে, আমাদের সকলের জানা। ঠিক তেমনিভাবে খেলাফত প্রতিষ্ঠার আন্দোলনে, কোরআনের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার আন্দোলনেও আমাদের শ্রমিক ভাইদের অনেক অবদান রয়েছে এবং তারা কাজ করে যাচ্ছে। তো তার ধারাবাহিকতায় বাংলাদেশ খেলাফত মজলিসের অন্যতম সহযোগী সংগঠন বাংলাদেশ খেলাফত শ্রমিক মজলিস বাংলাদেশে নয়, সারা বিশ্বে শ্রমিকদের মাঝে দ্বীনের তালিম ও তরবিয়াত এবং দাওয়াত পৌঁছে দিচ্ছে এবং শ্রমিকদের মাঝে খেলাফত প্রতিষ্ঠার আন্দোলনে এবং শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়ের আন্দোলনে কাজ করে যাচ্ছে। সেই লক্ষ্যে বাংলাদেশ খেলাফত শ্রমিক মজলিস আগামী ৮ই আগস্ট শুক্রবার ঢাকার ঐতিহাসিক প্রাণকেন্দ্র ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আমি সকল দেশবাসীকে এবং আমাদের সংগঠনের সকল সদস্য নেতাকর্মীদেরকে আহ্বান করব যে আমরা সকলেই আগামী ৮ তারিখের এই জাতীয় শ্রমিক কনভেনশনে আমরা শরিক হব। আমি এই প্রোগ্রামের সার্বিক সফলতা কামনা করি। মা সালাম।